হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Saiful Islam. আমি আজকে এসেছি মানিকগঞ্জ সাটুরিয়া। বন্ধুরা, আপনারা সাটুরিয়া বাস স্ট্যান্ড নেমে এই সুন্দর মসজিদটি দেখতে পারবেন। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো বালিয়াহাটি জমিদার বাড়িটি। আপনারা বালিয়াহাটি জমিদার বাড়িতে কীভাবে আসবেন? গাবতলী থেকে সাটুরিয়া বাসে মাত্র সত্তর টাকা ভাড়া নেবে। বাস থেকে নেমে জমিদার বাড়িতে মাত্র দশ টাকা অটো ভাড়া নেবে। বন্ধুরা, আমরা শেষ পর্যন্ত চলে এসেছি জমিদার বাড়ির সামনে। জমিদার বাড়ির সামনে ঠিক অনেক বড় একটি ঘাটা বাঁধা পুকুর আছেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জমিদারের পুকুর পাড় ঘেঁষেই একটা মন্দির আছেন। বন্ধুরা, আমি এখন আপনাদেরকে যে জিনিসটা দেখাবো, যারা এই জমিদার বাড়িতে ঘুরতে আসে পঁচানব্বই পার্সেন্ট মানুষই এর ইতিহাস সম্বন্ধে জানেন না, এবং কি এখানে যে সুন্দর জিনিসটা আছেন তা অনেকেই জানেন না। একবার ভেবে দেখুন তো, একশো বছর আগে রাস্তাঘাট ছিলেন না, তারা কোথা দিয়ে যাতায়াত করতেন? আপনারা যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটাই জমিদারের নৌকা পথে চলাচল করার জন্য ঘাটলা ছিলেন।
এখানে গাটলা ছিল, গাটলা ছিল।
আচ্ছা আচ্ছা,
এখানে যে দুর্গা মন্দির দেখলেন, এখানে যে পূজা হতো, বায়ানরা এখানে থাকতো, বায়ানরা আমরা যা শুনছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও মানে আচ্ছা, এটা কি আপনার উপরে থাকতো?
হ্যাঁ হ্যাঁ, উপরে উপরে থাকতো, উপরে উঠা যাইতো, সিঁড়ি আছে,
ও আচ্ছা, যাওয়া গেল না আর কি, এই জন্য আর আমি চলে আসলাম।
কে যেতে পারেন নাই, সিঁড়ি আছে, হ্যাঁ সিঁড়ি আছে,
সিঁড়ি আছে না? তার মানে দাদা বলছেন জমিদাররা নৌকা নিয়ে এই ঘাটেই নামতেন।
হ্যাঁ হ্যাঁ আমাদের খাল আছিল।
আচ্ছা আচ্ছা, এটা এটা আনুমানিক কত সালে হবে এটা?
তো আমরা বলতে পারবো না, আমরা দেখি নাই, আমরা দেখি নাই, আমরা দেখি নাই,
আচ্ছা আচ্ছা, আর এই জমিদারের নাম ছিল কি?
তাও আমরা
দাদার কথা অনুযায়ী আমি সিঁড়িটা খুঁজে বের করলাম। যে জমিদারের জায়গাতে আছেন, অথচ জমিদারের নাম তারা জানেন না। বন্ধুরা, আমি শেষ পর্যন্ত সিঁড়িতে উঠছি ধীরে ধীরে। আমার কাছে অনেক ভয় লাগছে সিঁড়িটা দেখে। এই ঘাটলার দোতলাতেই থাকতেন যারা পূজা পরিচালনা করার জন্য আসতেন। এই পিছনের খালটাই নদীর সাথে সংযোগ আছেন। জমিদাররা এখান দিয়েই নৌকা নিয়ে চলাচল করতেন।
বন্ধুরা, এই জমিদার বাড়ির প্রবেশ মূল্য মাত্র তিরিশ টাকা। বন্ধুরা, আপনারা এই সিংহ প্রবেশদ্বার দিয়ে ঢুকলেই দেখতে পারবেন নয়ন জোড়ানো চারটি ভবন, সুন্দর কারুকাজে ভরা জমিদারের চার সন্তানের চারটি ভবন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একশো বিশ বছর আগের সেই লোহার সিঁড়িটি মনে হচ্ছে আরও শত বছর থাকলেও কিছু হবে না। দোতলায় ওঠার জন্য রাস্তাটি বন্ধ করে দিয়েছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই সাদা দোতলা বিল্ডিংটি। এই বিল্ডিংয়ের দোতলায় আছে একটি জাদুঘর, কিন্তু এখানে ক্যামেরা নিয়ে ভিতরে প্রবেশ নিষেধ দেখে আমি আপনাদেরকে সম্পূর্ণ কিছু দেখাতে পারিনি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেই শত বছর আগের কাঠের সিঁড়িটি যত্ন আছে বলে এখনও অনেক ভালো আছে। এই দোতলার জাদুঘরে অনেক পুরাতন স্মৃতি জড়িয়ে আছেন। হ্যালো বন্ধুরা, আমি আজকে আছি মানিকগঞ্জ বালিয়াটি জমিদার বাড়ি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর বিল্ডিংগুলো। মোট সামনে চারটা বিল্ডিং আছে, একটা একটা বিল্ডিং আছে লাল আর তিনটি আছে সাদা, আর পিছনে কয়েকটি বিল্ডিং আছে। পিছনে দেখতে পাচ্ছি সিংহের মূর্তি আছে, চারটা মূর্তি আছে, চারটা বাড়ির সামনে চারটা মূর্তি। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এবার থাকুন আমার সাথে, ধন্যবাদ। বন্ধুরা, আমি এই জমিদার বাড়ির কিছু ইতিহাস তুলে ধরি আপনাদের মাঝে। বন্ধুরা, এই বালিয়াহাটি জমিদার বাড়ির সাতটি ভবন নিয়ে অবস্থিত। সাতটি ভবনের মধ্যে প্রথম চারটি ভবন জমিদার গোবিন্দরাম সাহার চার সন্তান ব্যবসায়িক কার্যক্রম চালাতেন। জমিদারের প্রথম সন্তানের নাম ছিলেন দুদিরাম সাহা। জমিদারের দ্বিতীয় সন্তানের নাম ছিলেন পণ্ডিত রাম সাহা।
জমিদারের তৃতীয় সন্তানের নাম ছিলেন আনন্দরাম সাহা। জমিদারের চতুর্থ সন্তানের নাম ছিলেন গোলাপ রাম সাহা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ভবনগুলোই ছিল জমিদারদের বাসস্থান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটি কুয়া আছে। এই কুয়া থেকেই পানি উঠিয়ে তারা খাবার হিসেবে ব্যবহার করতেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সাতটি ঘাট বাঁধা জমিদারের সেই পুকুর। আপনারা দেখতে পাচ্ছেন জমিদারদের ব্যবহৃত বাথরুম ছিলেন ঠিক পুকুরের পাশেই। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সাতটি ভবনের মধ্যে এখানে তিনটি ভবন দেখা যাচ্ছে। পুকুর পাড় ঘেঁষে আরও তিনটি কুয়া আছেন। বন্ধুরা, আপনারা যদি এখানে আসেন একটু সময় নিয়ে আসবেন, কারণ এই জমিদার বাড়িটি অনেক সুন্দর। বন্ধুরা, আপনারা এখানে আসলে দেখতে পারবেন সবুজ গাছপালায় ঢেকে পড়েছে পুরনো ভবনগুলো। আপনারা দেখলে আরও বেশি আনন্দিত হবেন। এই ভবনগুলো যদি আরও যত্ন নিতেন তাহলে এই ভবনগুলো আরও অনেক দিন ভালো থাকতেন। এত পুরনো কাঠের জানালাগুলো মনে হচ্ছে এখনও অনেক বছর এই জানালাগুলো টিকবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জমিদার বাড়ির সামনের পুকুরটি, সাথে দেখা যাচ্ছে জমিদার বাড়ির মন্দিরটি, যেন ঘাটলাবাঁধা পুকুরটি মানুষের জন্য অনেক উপকৃত হয়েছে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন।